রাজধানী লন্ডনের টিউব, ট্রেন এবং বাসে প্রতি বছর রিপোর্ট করা সেক্সুয়াল অফেন্সের সংখ্যা 10 শতাংশেরও বেশি বেড়েছে। ট্রান্সপোর্ট ফর লন্ডনের একটি পরিসংখ্যানে এমন তথ্য উঠে এসেছে। ফ্রিডম অফ ইনফরমেশনের ভিত্তিতে প্রাপ্ত তথ্যে দেখা গেছে, 2023 সালের ফেব্রুয়ারি থেকে 2024 সালের জানুয়ারির মধ্যে লন্ডনে ট্রান্সপোর্ট নেটওয়ার্কে 2671টি যৌন অপরাধের অভিযোগ পুলিশকে জানানো হয়েছে, যা এক বছরের আগের তুলনায় 10% বেশি। ট্রান্সপোর্ট ফর লন্ডন বলছে, রেকর্ডকৃত অপরাধ বৃদ্ধির সাথে যাত্রীদের কাছে তাদের প্রতিরোধের ঘটনা বা যাত্রীরা এসব ঘটনা যে কিভাবে প্রতিরোধ করছে সেটিও কিন্তু বৃদ্ধি পাচ্ছে বলে তারা জানিয়েছে। যৌন হয়রানির বিষয়ে ক্যাম্পেইন চালানোর কারণে মানুষের মধ্যে সচেতনতা বেড়েছে। এতে অনেক ক্ষেত্রে যৌন নিপীড়নের মতো অপরাধ প্রশমিত হয়েছে। এদিকে ট্রান্সপোর্ট অথরিটি জানিয়েছে, সামগ্রিকভাবে যৌন নিপীড়নের রিপোর্ট করার সংখ্যা বেড়েছে, তবে পোস্টার ক্যাম্পেইন চালু হওয়ার পরে একটি ইতিবাচক লক্ষণও দেখা গেছে। এই সময় পরে যৌন হয়রানি জনিত উল্লেখযোগ্যভাবে রিপোর্ট কমেছে, কেননা মানুষ এখন প্রতিবাদ করতে শিখেছে। টিএফএল আরও জানিয়েছে, ট্র্যাকিং রিসার্চ নেটওয়ার্কে কোনো উল্লেখযোগ্য ঘটনা বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যায়নি। এই রিপোর্টের সংখ্যা বৃদ্ধি একটি ইতিবাচক লক্ষণ দেখা গেছে। এতে বোঝা যায় ক্যাম্পেইনটি যৌন হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স পলিসি সম্পর্কে সচেতনতা বাড়াতে সাহায্য করেছে। জানা গেছে, ক্যাম্পেইনার পোস্টারগুলোর প্রথম 2021 সালের অক্টোবরে চালু করা হয়। এসব পোস্টারে যৌন হয়রানির ভিন্ন রূপ তুলে ধরা হয়। এর মধ্যে রয়েছে upskirting, catcall, cyber flashing, স্পর্শকাতর টাচ, অশালীন অঙ্গভঙ্গি, উদ্দেশ্যমূলক কারো শরীরে ঘষা লাগানো। এসব ঘটনা ঘটলে অবশ্যই যে কোনো ব্যক্তি পুলিশকে রিপোর্ট করতে পারেন এবং তার যদি মনে হয় সে কোনো ধরনের হয়রানি করে হচ্ছে, তাহলে তাৎক্ষণিকভাবে পুলিশকে রিপোর্ট করার জন্য কিন্তু পুলিশ প্রতিনিয়ত ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছে। Rumana Rakhi, Runner TV, London.